নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে এই টেডি দুটো ধোবো, ওই জন্য সকালবেলায় আগে ভাবলাম ভিজিয়ে দেই। তবে এই দুটোকে ঠিক টেডি বলা যায় না, এগুলো হচ্ছে আমাদের, আমার দুই মেয়ের ছোটোবেলার পার্স, মানে এটা পেয়েছিল গিফট। তো তারপর থেকেই ওটা এখন তো বড় হয়ে গেছে আর ইউজ করে না, যার জন্য রেখে দিয়েছি টেডি হিসেবেই বলতে পারো। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, একদিকে ডাল বসিয়েছি আর এদিকে বেগুন ভেজে নিচ্ছি, আর কয়েকটা তো পটল ভেজে তুলেছি, তোমাদেরকে দেখালাম। আসলে আজকে পটল পোস্ত করব ভেবেছি, কিন্তু দেখছি যে ঘরে পটল একদমই কম, মানে যে কটা আছে ওটাতে আমাদের বাড়ির সবার হবে না দুবেলা, ওই জন্য তার সঙ্গে কয়েকটা বেগুন আবার ভেজে ভাবলাম যে মিশিয়ে দেই। এমনিতে সর্ষে বেগুন খেতে বেশ ভালোই লাগে, তো ওই জন্য ভেবেছি যে আজকে বেগুন আর পটল এই দুটো মিলে একসঙ্গে পটল পোস্ত করব। মানে আমাদের দুবেলার হয়ে যাবে, আর যে রান্নাই করি সেটা আমি একবারে রাতেরটাও করেই রাখি। আর এদিকে এখন বসালাম একটু মিষ্টি কুমড়োর বড়া, চালের মানে আতপ চাল বেটে রেখেছি, তার সঙ্গে একটু ময়দা মিশিয়ে তারপরে ব্যাটারটা তৈরি করেছিলাম। আর মিষ্টি কুমড়োটাকে একদম পাতলা করে কেটে অনেকক্ষণ আগেই তোমার একটু চিনি আর লবণ মেখে রেখে দিয়েছি। আর এদিকে এখন বসালাম ফুলকপি ভাজা, কারণ আজকে Paneer আর ফুলকপি দিয়ে একটা তরকারি করব। আসলে পনিরটা আমাদের হিয়া জিয়া খেতে খুব ভালোবাসে, কিন্তু আবার তোমাদের দাদা খুব একটা খেতে চায় না, তাই ওর মধ্যে আবার একটু ফুলকপিও দিয়ে দিয়েছি। আর এখানে যে পটল পোস্তর যে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব, আর এর মধ্যে একটু লবণ আর হলুদও দিয়ে দিলাম, আর সর্ষে বাটা, পোস্ত বাটা, চার মগজ বাটা, আর তার সঙ্গে অল্প একটু লঙ্কা বাটাও দিয়েছি। সমস্ত কিছু আর একটু ভুলতে ভুলেই গিয়েছি তোমাদেরকে, একটু কাজু বাদামও দিয়েছিলাম। অবশ্য এই রেসিপিটা আমি এর আগে বহুবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবু আমার চ্যানেলে তো অনেক নতুন বন্ধুও আছে, তাদের জন্য আরেকবার বলে দিলাম। আর তেলে অল্প করে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবারে সমস্ত মশলাটা যেটা গুলিয়ে রেখেছিলাম জল দিয়ে সেটা দিয়ে দিলাম। এই রান্নাটা না খুব সহজ, মানে খুব তাড়াতাড়ি হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, মানে গরম গরম ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে। আর পটলটা যেহেতু একটু শক্ত, মানে বেগুনের তুলনায়, তাই পটলটা আগেই দিয়ে দিলাম, বেগুনটা একটু পরে দেব। আসলে কি বেগুন তো এমনিতেই দেখবে ভাজলে নরম হয়ে যায়, ওই জন্য বেশিক্ষণ ওটা ঝোলে দিয়ে ফোটানোর দরকার হয় না, ওই জন্য পটলটা দেওয়ার কিছুক্ষণ পরে বেগুনটা দিলাম। আর একটু স্বাদ মতন চিনিও দিয়েছি, কারণ আমার এই ধরনের পোস্তর আইটেমে একটু মিষ্টি স্বাদ ভালো লাগে।
আর দেখো তেল প্রায় ছেড়ে এসছে, সাইডে বোঝাই যাচ্ছে। এখন শুধু নামিয়ে নেব, আর কোনো কিছুই করার নেই। আর হ্যাঁ, এখন তো শীতকাল পড়েছে, ঘরে সবসময়ই অল্প স্বল্প হলেও ধনে পাতা থাকে, তাই নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে দেখবে যে কোনো রান্নার টেস্ট মনে হয় অনেক গুণ বেড়ে যায়। ওই বিশেষ করে চচ্চড়ি বা এই ধরনের সর্ষের কোনো আইটেমে আমার তো ধনে পাতা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো ঘরে ছিল ওই জন্য একটু দিয়ে নামিয়ে নিয়েছি। আর আজকে এদিকে ওপরে এসে দেখছি তোমাদের দাদা মানে আমাদের ব্যালকনিতে যে ফ্যানটা ছিল সেটা নামিয়েছে। আসলে অনেক দিন থেকে এটা পরিষ্কার করব ভাবছি, কিন্তু আর করা হচ্ছিল না। আমি তো অত উঁচু থেকে নামাতেও পারি না। আসলে এখন তো আর দরকার হয় না, এখন ঠান্ডা পড়ে গিয়েছে, এখন বেশ কয়েক মাস আর লাগবে না, সেজন্যই একবারে পরিষ্কার করে রাখার জন্য ও নামিয়েছে। আর এটা হচ্ছে ঘরের স্ট্যান্ড ফ্যান, তো ওকে বললাম তুমি এটা খুলে দাও, আমিও একবারে পরিষ্কার করে নেই। কারণ আমি না এই স্ট্যান্ড ফ্যানটা খুলতে পারবো না, আবার লাগাতেও পারবো না। মানে ও যে অফিসে চলে যাওয়ার পরে আমি কাজটা করব সেটা সম্ভব না। সেই জন্য ও থাকতে থাকতেই আবার আমি উপরে চলে এসেছি। বললাম যে আমাকে বরং খুলে দাও, তুমি যাওয়ার আগে পরিষ্কার করে নেই, তাহলে তুমি আবার লাগিয়ে দিতে পারবে, মানে সেটটা করে দিতে পারবে। আর নিচে মোটামুটি যা রান্না করেছি সকালবেলায় খাওয়ার মতন, তোমরা তো দেখতেই পেলে, পটল দিয়ে বেগুন দিয়ে সর্ষে ডাল আর মিষ্টি কুমড়োর বড়া, মোটামুটি সকালবেলা এটা দিয়ে হয়ে যাবে। আর এখন আসলাম দুপুরের রান্না, মানে ওই যে ফুলকপি আর Paneer দিয়ে একটা তরকারি করব বলেছিলাম ওটা। তবে মাঝে কিন্তু অনেকটা সময় গিয়েছে, মানে ওইদিকে ধরো ফ্যানগুলো সব পরিষ্কার করে লাগানো হয়েছে, তারপরে তো তোমাদের দাদা খেয়ে দিয়ে অফিসে গেল, মানে অনেকটা সময় আমার কিন্তু ওদিকে গেছে আজকে। যার জন্যে ভাবলাম যে আজকে সকালবেলা যে কারণে আমি ওই যে হিয়াজিয়াদের ছোট ব্যাগ দুটো ভিজিয়েছিলাম যে সকাল সকাল একটু ধুয়ে দেবো তাহলে রোদে শুকিয়ে যাবে, তো সেটা আর হলো না। আর ওদিকে তো দেখতেই পেলে কি কি মশলা রেডি করেছিলাম, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, আর তার সাথে একটু কাজু বাদামও বেটে রেখেছিলাম। আর এখন মশলাটা মানে অল্প একটু কষানোর পরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু, মানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখনও তো ছোট আলু সেরকম ওঠেনি, তবে এখন কিন্তু উঠবে আমাদের এদিকে। আর এরকম যে কোনো মানে ডালনায় না ছোট আলু দিলে তার টেস্টটাই বেশি, মানে অনেকটাই বেশি হয়ে যায়। আমি আসলে আলু খেতে খুব ভালোবাসি, যার জন্য আমার কাছে আলুর সমস্ত রকম খবর পাবে। কিন্তু এখনও সেরকমভাবে আমার এখানে ওঠেনি জন্যে বড় আলুই সেদ্ধ করে না ছোট ছোট করে কেটে তারপরে তরকারিতে দেই। আর মশলাটা কষানো হয়ে গিয়েছিল, তারপরে ফুলকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিলাম। আসলে ফুলকপি তো আমি সবসময় রান্না করার আগে না ভালো করে ভাপ দিয়ে নেই, কারণ যে পরিমাণ এখন সব ওষুধ দেওয়া থাকে কি বলবো।
আর ফুলকপিটা তো একদম আমরা ওইভাবেই ফুলটা খাই, অন্যান্য সবজি তাও না হয় খোসাটা অনেক সময় ফেলে দেই আমরা, অতটা অসুবিধে হয় না। কিন্তু যে সমস্ত সবজির ধরো খোসা ফেলা যায় না, সেটা ওইভাবেই খেতে হয়, সেগুলো না একটু ভালো করে জলে ভিজিয়ে ভাপ দিয়ে নিয়ে তারপরে খাওয়াটাই মনে হয় ভালো। আর এখন ওপরে এসে ভাবলাম সবার আগেই ব্যাগ দুটো ধুয়ে দিই, কারণ এরপরে কি হবে বলো তো, আজকে তো শুকোবে না আমি ভালো করেই জানি, কারণ বেলা অনেকটাই হয়ে গিয়েছে। কিন্তু অন্ততপক্ষে জলটাও যদি না ঝরে না, তাহলে পরে ঘরে এনে রাখতেও মুশকিল, মানে ওপরে যে সিঁড়ির ঘরে আমি ঝুলিয়ে রাখবো, তাহলেও বা সিঁড়ির ঘরটা জলে একদম ভিজে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করে আগে এটা ধুতে আসলাম। আর দেখো, যখন আমি প্রথমে এটাকে আনলাম তখন তো তোমরা দেখেইছো, আর এখন জলের মধ্যে ভিজে কেমন হয়ে গেছে দেখে মনে হচ্ছিল যেন একদম সত্যি একটা কুকুরের বাচ্চা, ছোট্ট পাপ্পিগুলো বৃষ্টিতে ভিজে গেলে যেরকম হয় ওরকম হয়ে গিয়েছে, মানে একবারে তুলতুল করছে। এই গিফটটা আসলে হিয়াজিয়া পেয়েছিল অনেক ছোটবেলায় ওদের বার্থডেতে, ওদেরই এক বন্ধুর মানে দিয়েছিল। তো তখন না ছোটবেলায় বেশ এটা ইউজ করতো, মানে কোনোখানে গেলে তোমার এটা বেশ সাইডে ঝুলিয়ে নিয়ে যেত, দেখতেও ভালো লাগতো জানো। তখন একদম ছোট ছিল, আর পাশে এরকম সুন্দর একটা এরকম ধরনের ব্যাগ যদি থাকে বাচ্চাদের, দেখতে তো খুবই ভালো লাগে। কিন্তু এখন তো বড় হয়ে গিয়েছে, এখন তো আর এগুলো নেওয়াই যাবে না বাবা, মানে এখন বড় হয়ে গেছে, এখন বড়দের মতন পার্স নেওয়ার সময় হয়ে গিয়েছে। তো এগুলোকে এখন ওই জন্য আমি সাজিয়ে রাখি, দেখতে ভালো লাগে। আর এগুলোকে আজকে ধুতে গিয়ে জানো তো মানে মহা মুশকিলে পড়েছি। অল্প একটু সার্ফ দিয়েই ভিজিয়েছিলাম, কিন্তু জলের মধ্যে আমি যতই ধুচ্ছি মনে হচ্ছে ফেনা বেরিয়েই যাচ্ছে। আসলে একদমই নরম জিনিস তো, যার জন্যে আমার মনে হয় কি আমার সার্ফটা একটু বেশিই দেওয়া হয়ে গিয়েছে, আর একটু কম দিলে মনে হয় ভালো হতো। তো হয়ে গেছে এগুলো ধোয়া, এখন আগে যাই গিয়ে ছাদে মেলে দেই। আর ছাদে এসে জানো তো এগুলোকে টাঙাতে গিয়ে হয়েছে আরেক মুশকিল, মানে কীভাবে যে দেবো বুঝে পাচ্ছিলাম না। পরে কাপড় মেলার ক্লিপ দিয়েই দু তিনটে দিয়ে ভালো করে আটকালাম, যাতে কোনোভাবে আবার খুলে পড়ে না যায়, মানে বিশেষ করে যে ক্লিপগুলো একটু টাইট সেগুলো দিয়ে লাগালাম, কারণ খুলে যদি নিচে পড়ে যায় না তাহলে আমার কাজ আরও বেড়ে যাবে। নিচে যতই হোক ছাদে তো একটু বালি ধুলো থাকে, তো ওগুলো যদি এই ভেজা গায়ে লাগে তাহলে তো বুঝতেই পারছ আবার নতুন করে ধুতে হবে। তো এগুলোকে ঝুলিয়ে দিলাম, এখন বেশ কিছুক্ষণ এগুলোর জল পড়বে, তো মনে হয় মোটামুটি বিকেলের আগে জলটা ঝরে যাবে।
তবে এখানে এই দুটো ব্যাগের মধ্যে একটা পাপ্পির একটা চোখ উঠে গিয়েছে, মানে নষ্ট হয়ে গিয়েছে। হিয়াজিয়া যখন ছোট ছিল ওটা বোধহয় কোনোভাবে তুলে ফেলেছিল। আর এখন আসলাম এই কৌটোগুলো ধুতে, মানে একসঙ্গে অনেকগুলো কৌটো নিয়েই বসেছি। মানে এগুলোর মধ্যে না একটার মধ্যে ছিল মোয়া, আরেকটাতে ছিল মুরকি, মা করেছিল খইয়ের মুরকি। তারপরে তো ধরো একটাতে হয়তো বিস্কুট ঢেলেছিলাম কি কেক ছিল। তো যখনই যে কৌটোটা আমার মানে ধরো ফাঁকা হয়ে যায়, বিশেষ করে বিস্কুটও যদি ফাঁকা হয়ে যায়, তো নতুন আবার আরেকটা প্যাকেট খোলার আগে আমি ধুয়ে নেই, তাহলে আমার মনে হয় কৌটোগুলো পরিষ্কার থাকে। আর এদিকে যেগুলোতে মোয়া মুরকি ছিল ওগুলো তো ধুতেই হবে, কারণ ওগুলো তো একদম গুড় লেগে গিয়েছে। তো অল্প করে সার্ফ নিয়ে একটা প্লাস্টিক দিয়ে মাজছি, কারণ কোনো একটা হার্ড কিছু দিয়ে মাজলে না প্লাস্টিকের জিনিস তো খুব দাগ হয়ে যায়। ওই জন্য একটা নরম জিনিস দিয়েই ভাবলাম যে এগুলো ধুই। এর আগে একটা ব্লগে আমাকে সুপ্রিয়া তুমি জিজ্ঞেস করেছিলে যে রান্নাঘরে আমার মানে কেউ আছেন কিনা যিনি আমাকে হেল্প করে। তো আমি তোমাকে উত্তর দিয়েও ছিলাম, তো আরেকবার বলছি যে হ্যাঁ, আমার রান্নাঘর মানে আমার বাড়িতে রান্নাঘরে আমাকে হেল্প করে দেয় একজন দিদি আছেন। একটু কেটে দিল, হয়তো একটু বেটে দিল, এরকম আমার হাতে হাতে করে দেয়। তবে তার সাথে সাথে আমিও কিন্তু আবার সম্পূর্ণভাবেই রান্নাঘরের কাজ করি, পুরোপুরি ওনার উপরে ছেড়ে দেই না। কারণ আমার মনে হয় যে পুরোপুরি না কারোর ওপরে নির্ভরশীল হয়ে পড়াটা মনে হয় খুব একটা ভালো না। কারণ একবার যদি আমি সব করা ছেড়ে দেই, তার মানে তার উপরে পুরোপুরি নির্ভর হয়ে গেলাম, আর তারপরে যদি কোনো কারণে আমাকে করতে হয় সেটা বড্ড অসুবিধে হয়ে যায়। এটা নিজের জীবন দিয়ে বুঝেছি। কারণ হিয়াজিয়া যখন খুব ছোট ছিল তখন তো মানে প্রথম দিন থেকেই আমার মানে একজনকে দরকার ছিল, নইলে আমি তো দুজনকে কি করে সামলাবো। সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়লে না এখনও ভয় লাগে। এমন মানে দিন গিয়েছে দুটো মেয়েই আমার কাঁদছে, এবার আমি কাকে ছেড়ে কাকে কোলে নেব। হয়তো একজনকে কোলে নিয়েছি, তখন আমার সঙ্গে যে দিদি থাকতেন ও হয়তো আরেকজনকে কোলে নিয়েছে। কিন্তু মা হিসেবে না খুব অসহায় লাগতো যখন দেখতাম যে আমার কোলের বাচ্চাটা হয়তো থেমে গিয়েছে মেয়েটা, কিন্তু আমার আরেক দিদির কোলে যে মেয়েটা আছে সে কাঁদছে। তখন করতাম কি, যে থেমে গিয়েছে তাকে হয়তো দিয়ে যে কাঁদছে তাকে আবার কোলে নিতাম। এরকমভাবে দিনগুলো কাটতো জানো তো। এক এক সময় না খুব খারাপ লাগতো, মানে মা হয়ে মনে হতো যে আমি হয়তো আমার মেয়েদেরকে সম্পূর্ণভাবে যতটা দেখার কথা আমি সেইভাবে পারছি না। হয়তো খিদে পেয়েছে, দুজনেরই একসঙ্গে খিদে পেত, তখন আমি একজনকে খাওয়ালে আরেকজন আবার হয়তো খুব কান্না করতো, তখন বাধ্য হয়ে বলতে হতো যে দিদি তুমি আরেকজনকে খাইয়ে দাও। ঘুম পাড়ানোর সময়ও তাই হতো, দু বোনকে একই সঙ্গে ঘুম পাড়াতে হবে, আমি একা কি করে দুজনকে ঘুম পাড়াবো। ওই জন্য না তখন মানে আমার সঙ্গে যে দিদি থাকতো, আমার রাতে থাকতেন এক দিদি আর দিনের বেলায় থাকতেন আরেকজন, মানে যাদেরকে আমরা বলি যে মানে মাসি বলে, আয়া মাসি বলি। তো আমার নার্সিংহোম থেকে আসার পর থেকে আমার যেরকম দুজন দিদির খুব দরকার ছিল, মানে আমার পক্ষে তো একা সম্ভবই না। যেটা ওই জন্য বললাম যে একজনকে ঘুম পাড়াচ্ছি তো আরেকজনকে তো ঘুম পাড়াতে হবে বা তাকে ধরতে হবে। দুজন একসঙ্গে কাঁদলে একদম ছোটোবেলায় হয়তো নিতে পেরেছি, কিন্তু তারপর যখন একটু বড় হয়েছে, কয়েক মাসের হয়ে গিয়েছে, তখন তো দুজন কাঁদলে একসঙ্গে নিতে পারতাম না। তো সব সময় আমাকে না অন্যের ওপরে নির্ভর থাকতে হতো জানো। মানে এমনও দিন গেছে একদিন যদি আমাদের সেই দিনের দিদি বা রাতের দিদি না আসতো, আমাদের যে কী অবস্থা হতো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এমন দিন গেছে দিদি, দিনের দিদি হয়তো আসেনি, আমি আর আমার শাশুড়ি দুজন আমার দুই মেয়েকে কোলে নিয়ে হয়তো বসে আছি। মানে আমাদের রান্না বান্না বন্ধ, খাওয়া বন্ধ, সব বন্ধ। কখন সেই আমাদের বাড়ির কাজের লোক আসবে, সে এসে একটু হয়তো বলতাম যে আমাদেরকে আজকে একটু ভাত সেদ্ধ করে দাও, আমি আর শাশুড়ি না খেয়ে আছি। আসলে ওই বয়সটাই এমন ছিল। আর যেহেতু দুজন, কাকে ছেড়ে কাকে রাখবো, ওদের যে জামা কাপড় কাঁথাগুলো ধুতে যাব সেটাও পারতাম না। মানে এতটাই আমাদেরকে বাইরে লোকের ওপরে না নির্ভর করতে হতো জানো। মানে প্রত্যেকটা মুহূর্তে, বিশেষ করে যখন ওরা অসুস্থ হতো, জ্বর অসুখ বিসুখ, তখন তো বেশি আমার না নিজের খারাপ লাগতো যে একটা মেয়েকে কোলে নিচ্ছি, ওদিকে চোখের সামনে দেখতে পাচ্ছি ওরও খুব জ্বর, অথচ ওকে কোলে নিতে পারছি না, হয়তো ও অন্যের কোলে আছে। তখন না ভেতরটা একদম মানে কি যে হতো, আমি মা হয়ে তোমাদের কি বলবো বোঝাতে পারছি না। তবে খুব একটা কি ভগবান আমার মনে হয় মাদেরকে এমন একটা শক্তি দিয়ে দেয়, মায়েরা সব পারে। কারণ ওই সময়টা যে আমি কি পরিমাণ রাত জেগেছি প্রায় আট ন মাস, সেটা একমাত্র ভগবান জানে। সারা রাত আমি ঘুমোতে পারতাম না। একটা মেয়েকে কোলে নিয়ে মানে আমি হয়তো কান্না থামাচ্ছি, যেই ঘুমিয়ে গেল সঙ্গে সঙ্গে দিদি বলতো যে দাও ওকে আমার কাছে দাও, ওকে আমি থামাতে পারছি না, আরেক মেয়েকে হয়তো বললো এবার তুমি ওকে থামাও, আমিই নিয়ে নিতাম। আমার সহ্য হতো না যে আমার মেয়েটা কাঁদছে। এদিকে যে যে ঘুমিয়েছে আরেক বোন হয়তো উঠে গিয়ে কাঁদলো, ব্যাস যে বোন ঘুমিয়েছিল সেও উঠে গেল। এই হতো সারা রাত জানো, মানে কি যে বলবো আমি, আমার যে কীভাবে দিনটা কেটেছে। মানে এই জন্য না আমি না প্রচণ্ডভাবে মানে এটা মানে বুঝতে পারি যে কারোর উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হওয়াটা না একদমই আমাদের উচিত না। কিন্তু অনেক সময় এমন পরিস্থিতি আসে আমাদের বাধ্য হয়ে নির্ভরশীল হতেই হয়। কিন্তু কা মানে একজনের ওপর নির্ভরশীল হয়ে যাওয়ার পরে যদি কোনো কারণে সে না থাকে, তখন মনে হয় কষ্টটা দশ গুণ বেড়ে যায়। মানে কোনো কারণে যদি আমার একজন রাতের বা দিনের দিদি না আসতো, মনে হতো তখন কি আমার মতন অসহায় কেউ নেই, আমি কি করব, কি করে সামলাবো, এরকম মনে হতো। প্রায় ধরো হিয়া জিয়া যখন আড়াই বছর বয়স তখন অবধি আমার সঙ্গে থাকতেন দিদি। তবে তারপরে উনি একটু অসুস্থ হয়ে পড়েছিলেন জন্যে উনি কাজটাও ছেড়ে দিলেন। আর তখন থেকে আমি একাই ওদের দু বোনকে বেশ নিয়ে মানে নাচের স্কুল বলো কি স্কুল বলো, এগুলো সব করতাম। আর ওই সময়টা ছিল আরেক অসুবিধে, তখন না আমাদের এখানে টোটো ছিল না, ছিল রিক্সা। সেই তোমার রিক্সা করে স্কুলে নিয়ে যাওয়া, সব জায়গায় নিয়ে যাওয়া, দুজন ছোট বাচ্চাকে একসঙ্গে ধরে নিয়ে যাওয়াটা যে কি কষ্ট! মানে আমি তো রিক্সার মধ্যে উঠে না ভগবানের নাম ধরে ডাকতে থাকতাম যে ভালো ভালো করে আমাকে বাড়ি পৌঁছে দাও। মানে সেই ছোটবেলার কথাগুলো মনে করলে না এখন মানে হাসছি ঠিকই, কিন্তু কী যে কঠিন সময় গিয়েছে সেটা একমাত্র আমি জানি। একবার তো এরকম রাত জাগতে জাগতে এমন অবস্থা হয়েছিল যেন অসুস্থই হয়ে পড়েছিলাম। সে কিছুতেই আর মানে সুস্থ হই না, একের পর এক ডাক্তার দেখাচ্ছি। আর সব ডাক্তারই খালি বলছে যে বিশ্রাম নিতে হবে, রাতে ঘুমোতে হবে, কিন্তু সেটা তো সম্ভব না। আর এই যে এখন চলে আসলাম স্নান করে ঠাকুর ঘরে পুজো দিতে। আর আমাদের বাড়িতে এই সময়টা অনেক পদ্ম ফুল ফুটছে, তোমাদেরকে সেদিনই দেখালাম। তবে পদ্ম গাছটা জানো তো একদমই নতুন, মানে এক বছর বোধহয় হয়নি। আর এখন পুজো দিতে দিতে তোমাদের সঙ্গে কয়েকটা কমেন্ট শেয়ার করছি। রত্নাশ্রী দেব দিদিভাই, আমি মালদায় থাকি, আমাদের মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেলে তুমি এসো আমার বাড়িতে, কদিন থেকো। অবশ্যই যাব বোন, এত আন্তরিকভাবে নেমন্তন্ন করলে কার না যেতে ইচ্ছে করে। তবে মালদার দিকে গেলে অবশ্যই তোমার বাড়িতে যাব। অনন্যা মজুমদার, ঠিক বলেছ বন্ধু, শীতকালে সকালবেলা বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না, আর ওদিকে যা ঠান্ডা পড়ে। সকলকে নিয়ে ভালো থেকো বন্ধু, খুব ভালো লাগলো, তুমিও সকলকে নিয়ে ভালো থেকো। পরের কমেন্টটা করেছে, দিদি তোমার ব্লগ খুব ভালো লাগে, তুমি প্রত্যেক দিন ভিডিও দিও, সারাদিন পর এই অপেক্ষায় থাকি তুমি ভিডিও দেবে বলে। প্রত্যেক দিন দিতে পারছি না, আসলে হিয়াজিয়ার সামনেই পরীক্ষা তো, তবে আমি নিশ্চয়ই চেষ্টা করব। বিশ্বাস তপতি দি বলেছে, তোমার শরীর ঠিক আছে তো? তোমার ভিডিওটা দেখতে আমার খুব ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা রইল। শান্তি দত্ত বলেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, thank you so much. Chumki Sarkar বলেছে, দিদি একদিন তোমার বাড়ির নিচের সবগুলো ঘর আর উঠোন পুরোপুরি দেখিও, একটা ব্লগ করো প্লিজ। অবশ্যই করব। আর এদিকে এখন আমি ঠাকুরের প্রসাদগুলো সব রেডি করছি। আর আজকে দেখতেই পাচ্ছ একটা কৌটোর থেকে মিষ্টিগুলো দিচ্ছি। তোমাদের দাদা কালকে এটা নিয়ে এসেছে, Golapjamun এর একটা কৌটো। তবে আনার পরেই না আমি বলেছিলাম যে আবার এই কৌটোর মিষ্টি আনতে গেলে কেন, কারণ আমরা তো এখানে সবসময় মিষ্টির দোকানের থেকেই মিষ্টি এনে সবসময় খাই, এটাতেই আমরা অভ্যস্ত। আর সত্যি কথা বলতে কি, এই কৌটোর মিষ্টিটা আমার একদমই পছন্দ হয়নি। আমি খাও মানে খাওয়ার পরেই তোমাদেরকে বলছি, এর থেকে আমাদের পাড়ায় যে ছোট ছোট মিষ্টির দোকানগুলো হয় সেই সমস্ত দোকানের Golapjamun অনেক বেশি টেস্টি। আমার তো মনে হয় যে ওগুলোই অনেক ভালো। যাই হোক, তোমাদের দাদা বলল যে একবার আনলাম ফার্স্ট টাইম, দেখা গেল কেমন, ভালো না যখন এরপরে আর আনবো না। তো এদিকে পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন যাব নিচে গিয়ে খাওয়া দাওয়া করব।
আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।